আশা না করা মানুষের আশা বোধ হয় এভাবেই পূর্ণ হয়। অস্ট্রেলিয়ার T-twenty টুর্নামেন্ট বিগ ব্যাশের দল হোবার্ট হ্যারিকেন্সে ডাক পেয়েছিলেন রিশাদ। বিসিবি থেকে অনাপত্তিপত্রও পেয়েছেন, এখন শুধু যোগ দেওয়ার অপেক্ষায়। কদিন আগে প্রেস ব্রিফিংয়ে তিনি বলছিলেন তিনি কোনো কিছু নিয়ে আশা করেন না, সেটা হোক IPL, bpl কিংবা অন্য যে কোনো কিছু নিয়ে। তেমনি এবারও আশা ছিল না তিনি খেলবেন। দলে ডাক পাওয়ার পর থেকেই অন্য সবার মতো তারও শঙ্কা ছিল খেলা হবে কি হবে না। জাতীয় দলের ব্যস্ত সূচি, সঙ্গে পরবর্তীতে bpl, সব মিলিয়ে রিশাদের বিগ ব্যাশ খেলা নিয়ে ভাবনা হয়ে গিয়েছিল দুর্ভাবনা। তবে সুখবর মিলেছে এই লেগ স্পিনারের ক্যারিয়ারে। বিসিবির সূত্র থেকে বিডি ক্রিক টাইমকে নিশ্চিত করেছে, আগামী বিশে ডিসেম্বর থেকে সাতাশে ডিসেম্বর পর্যন্ত হোবার্টে খেলার অনাপত্তিপত্র পেয়েছেন রিশাদ। পনেরোই ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া অস্ট্রেলিয়ার ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে কতদিন তিনি খেলবেন সেটা এখনও প্রশ্ন, কারণ তিরিশে ডিসেম্বর থেকে bpl শুরু হবে। ভিন্ন এক সূত্রে জানা গেছে রিশাদের bpl ফ্রাঞ্চাইজি ফরচুন বরিশাল তাকে বাড়তি ছুটিও দিয়েছে। বিগ ব্যাশের মতো বড় টুর্নামেন্ট খেলার জন্য রিশাদের বিগ ব্যাশ খেলার অভিজ্ঞতাই কাজে লাগাতে চায় সবাই। এই সুযোগ রিশাদ কিংবা তার ফ্রাঞ্চাইজি কেই বা কাজে লাগাতে চাইবে না। সাকিবের পর তিনিই প্রথম খেলতে যাবেন। যে দলে তিনি খেলতে যাবেন সেই দলের হেড অফ স্ট্র্যাটেজির দায়িত্বে আছেন তাসমানিয়ার সবথেকে বিখ্যাত ক্রিকেটার রিকি পন্টিং। আশা না করা রিশাদ হোসেনের আশা পূর্ণ হচ্ছে, খেলবেন বিগ ব্যাশে। ভাগ্য ভালো থাকলে আইপিএলেও দল পেয়ে যেতে পারে। বিগ ব্যাশে দল পাওয়া, সবশেষ খেলতে যাওয়ার প্রস্তুতি নেওয়া বাংলাদেশি কোনো ক্রিকেটারের জন্য এই সৌভাগ্যের কারণ রিশাদ নিজেই। সবশেষ T-twenty বিশ্বকাপে চোদ্দ উইকেট নেওয়ার পর রিশাদ যে কোনো দলেরই নজরে থাকবে, সেটা ছিল অনুমেয়। তবে রিশাদ অবশ্য সেভাবে কখনো নিজেকে নিয়ে ভাবেননি। যখন যেখানে সুযোগ পান সেখানে পারফরমেন্স করে নিজের উন্নতি করতে চান। সুতরাং বিগ ব্যাশ তার জন্য আরও একটা বাড়তি সুযোগ, বাড়তি পাওয়া, বড় মঞ্চে খেলার অভিজ্ঞতা, একই সাথে সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি হওয়া। পুরো টুর্নামেন্ট জুড়ে খেলা না হলেও শুরুর দিকে দুটো ম্যাচ একুশ এবং সাতাশে ডিসেম্বর খেলার সুযোগ থাকছে রিশাদের সামনে। T-twenty ফরম্যাটের এই টুর্নামেন্ট চলবে আগামী পনেরোই ডিসেম্বর থেকে সাতাশে জানুয়ারি পর্যন্ত। সব ঠিকঠাক থাকলে রিশাদ বিগ ব্যাশ শেষে বিপিএলে যোগ দেবেন। তার আগে সমস্ত প্রস্তুতি নিয়ে স্বপ্নের মঞ্চে খেলতে উড়াল দেবেন। Sadiq Ahmed Sunny, BDCricTime.